এনটিভি, এনটিভি দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট মহানগরীর নবগঠিত মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, 42টি ওয়ার্ডের
আপনারা সাংবাদিক অকলরে দেউক্কা, সাংবাদিক সুযোগ দেউক্কা। সাংবাদিক অকলরে সুযোগ দেউক্কা, ও আইতে পারেন না।
বিশেষ করে 27টি ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ, নির্বাহী কমিটির সদস্যবৃন্দ এবং বর্ধিত 15টি ওয়ার্ডের আহ্বায়ক এবং আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, মহানগর বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাসাস, মহিলা দল, অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আজকে যে এত কষ্ট করে এবং গতকালকেও আসার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত কাতারে বিলম্ব হওয়ার কারণে গতকালকে সিলেটের মাটিতে উপস্থিত হতে পারিনি।
জাসাস আছে,
তারপরেও আজকে যে আপনারা কষ্ট করে এখানে এসে যে আমাকে যে সহানুভূতি দেখিয়েছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে ইতিপূর্বেই আমি যেটা বলেছি, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিনিয়ত যে নির্দেশনামূলক বক্তব্য দিচ্ছেন, আমরা দয়া করে প্রতিটি নেতাকর্মী, সর্বস্তরের নেতাকর্মী যেন আমরা উনার যে নির্দেশনা, সেই নির্দেশনা আমরা বাস্তবায়িত করে আমাদের ভুলে দেশ ক্ষতিগ্রস্ত হোক, দল ক্ষতিগ্রস্ত হোক, আমরা সেটা চাই না। সেজন্য আমরা অনুরোধ করব আমাদের প্রতিটি পর্যায়ের নেতা কর্মীকে মানুষের পাশে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে বলেছেন ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করার জন্য, আমরা আমাদের ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে এবং আগামীতে যাতে এদেশের মানুষ অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি হওয়ার সাথে সাথে তার মতামত গিয়ে প্রকাশ করতে পারে, যে মতামত এবং ভোটিং রাইটসের জন্য দীর্ঘ 14টি বছর যাবৎ বিএনপির নেতা কর্মী এবং শুধু নেতা কর্মী নয়, তাদের পরিবার পরিজন, বিশেষ করে আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, কোনো আপোষ করেননি ভোটিং রাইটসের জন্য। সেই ভোটিং রাইটস যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে দেয় এবং সেই পরিবেশ সৃষ্টি করা হয়, সেই পরিবেশ সৃষ্টি হলে আমরা দেশের জনগণ আমাদের মতামত প্রকাশ করতে পারবো এবং আমরা আশা রাখি মানুষের মতামত প্রকাশের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও ক্ষমতায় আসবে এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এদেশের দায়িত্বভার গ্রহণ করবেন, আমরা আশা রাখি। এবং এই আশা প্রত্যাশা রেখে আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। বিশেষ করে আজকে এখানে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, উপস্থিত হয়েছেন আমাদের মহানগরীর নবগঠিত কমিটির সহ সভাপতিবৃন্দ, যুগ্ম সম্পাদকবৃন্দ, সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ, সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক এবং সহ সম্পাদকীয় পদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের মধ্যে উপস্থিত হয়েছেন স্বেচ্ছাসেবক দলের মহানগরীর আহ্বায়ক মাহবুব হক চৌধুরী, উপস্থিত হয়েছেন সদস্য সচিব আফসর খান, ছাত্র দলের সভাপতি মহানগরীর সুদীপ জ্যোতি এস, সাধারণ সম্পাদক ফজল রাব্বি আহসান, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক দিনার খান হাসু এবং দেলোয়ার হোসেন দিনার এবং আব্দুল সালাম টিপু সাবেক মহানগরীর সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় নেতা। এছাড়াও আমাদের ছাত্র দলের মহানগরীর সাংগঠনিক সম্পাদক রুবেল আহমদ, জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক আবুল মুতাকাব্বির সাক্ষী এবং মহানগরীর যুগ্ম সাধারণ সম্পাদক আজহার আলী অনেক এবং সহ এবং 42টি ওয়ার্ডের আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, যারা যে সমস্ত এই 42টি ওয়ার্ডের নেতৃবৃন্দ আমার অন্তরে, আমি আপনাদের অন্তরে, আমি 42টি ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তৃণমূল বিএনপি হচ্ছে বিএনপির আসল চালিকা শক্তি, আর আমি সাধারণ সম্পাদক হিসাবে আমি মনে করি আমার 42টি ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দ যদি আমার সাথে থাকেন, ইনশাল্লাহ এই দলকে সুসংগঠিত করে এগিয়ে নিয়ে যাব, সেই আশা প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা এমদাদ হোসেন চৌধুরীকে বরণ করলাম। আমরা ওনার বাসায় যাব সারিবদ্ধভাবে ওইখানেই, যেহেতু এখানে আমাদের আরও ফ্লাইট রয়েছে এবং প্যাসেঞ্জাররা এখানে একটু অসুবিধা হচ্ছে, তাই আমরা চৌকিদিঘিস্থ এমদাদ হোসেন চৌধুরীর বাসায় যাব। আমরা ইন্ডিভিজুয়ালি যাব, যাদের বাইক আছে আমরা বাইক নিয়ে এখনই চলে যাব, যাদের গাড়ি আছে আমরা আস্তে আস্তে যাব, আমরা কোনো শটডাউন করব না। আমরা শোভাযাত্রা ছাড়াই আমরা ওইখানে যাব, ইন্ডিভিজুয়ালি গিয়ে ওইখানে আমরা ফুলের যে আমাদের ফুলের শুভেচ্ছা জানাবো আমাদের প্রাণপ্রিয় নেতা এমদাদ হোসেন চৌধুরীকে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সব গাড়ি দুটি যোগ্য।
আমরা সব।
ও বাবর মামা।